আর যারা দিছে তারা লেগে একটু দোয়া টোয়া করেন, কি বলবেন?
জি অবশ্যই, যারা আমাকে সহযোগিতা করছে তাদের জন্য অবশ্যই মন থেকে আমি দোয়া করি, আল্লাহ যেন সকলের মনের আশা পূরণ করে।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই স্লোগানটা দিয়া কিছুদিন আগে আমি শুভপুর সর্দার বাড়িতে গেছিলাম আমজাদ হোসেন মিঠু ভাইরে সহযোগিতা করার লেগা। আমজাদ হোসেন মিঠু ভাইয়ের ভিডিওটা আপলোড দিছি বেশ কিছুদিন হয়েছে। ভিডিও আপলোড দেওয়ার পরে খুবই অল্প কিছু ভিউ হয়েছে। এটা বড় কথা না, যা ভিউ হয়েছে এর ভিতরেও কোনো মানুষ ওনার লগে যোগাযোগ করে নাই। ওনার বিকাশ নাম্বারটা ভিডিওতে দিয়ে দিয়েছিলাম এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, কিছু মানুষ আমার কাছে সহযোগিতা করছে, তিনজন বিদেশি আর একজন দেশি ভাই, মোট চারজনে কিছু টাকা দিছে, কিছু ভালোবাসা দিছে। এই ভালোবাসা আজকে পৌঁছাই দিতাম বললা যাইতে আছি শুভপুর। সকালবেলায় মিঠু ভাইরে ফোন দিছি, ভাই আপনি বাসার থাকেন, আমি আইতে আছি। হেমিয়া বুঝতে পারছে না কি লেগে যামু, জিগাইছে কি লেগা। আমি কইছি যে আইয়া কমু। যাই হোক, এখন আমি রওনা হইছি। এখন কথা হইল, আমরা যারা সামর্থ্যবান, সুস্থ, স্বাবলম্বী আছি, তারা কয়টা দিন নিশ্চয়তা দিতাম পারি যে সুস্থ থাকমু, স্বাবলম্বী থাকমু। এই মানুষটা এক সময় সুস্থ সবল আছিল, তখন কারো কাছে হাত পাতে নাই। আজকে অসুস্থ হওয়ার কারণে, নিজে বিপদে ফিরে যাওয়ানোর কারণে আমার মাধ্যমে আপনাদের কাছে সহযোগিতা চাইছিল। লোকটার সপ্তাহে দুইটা ডায়ালাইসিস করা লাগে, এই হিসাবে মাসে আটটা ডায়ালাইসিস, প্রতিটা ডায়ালাইসিসে তিন থেকে চার হাজার টাকার মতো লাগে। এর আগে ডায়ালাইসিসটা দিত কুসাইতলি মেডিকেল কলেজ, হেন মাত্র পাঁচশো টাকা লাগতো। কিন্তু উনি অ্যান্টি এইচআইভি ভাইরাস পজিটিভ হওয়ার কারণে হেন আর দিতে পারতেছে না, কারণ ডায়ালাইসিস দেওয়ানোর লেগে এই ভাইরাস পজিটিভ আলাদা মেশিন ব্যবহার করন লাগে, যে মেশিনটা কুসাইতলি নাই। এখন বাধ্য হইয়া প্রাইভেটে ডায়ালাইসিসটা দিতে হয়। এছাড়াও প্রতিদিন অনেক ওষুধ খাইতে হয়, যেগুলি অনেক দাম। কিডনি রোগীর ওষুধ অনেক দাম। যারা কিডনি রোগী আছে বা জানছেন, দেখছেন, তারা কইতেন পারবেন। আবার প্রতি সপ্তাহে একটা ইনজেকশন এবারে দিতে হয়, এই ইনজেকশনটার দামও সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা। আমি আপনার কাছে আবেদন জানাইছিলাম, আমি বছরে একজন দুস্থ, অসহায় অথবা অসুস্থ মানুষের সহযোগিতা করব। এই বছর আর আমি কারো কাছে হাত পাততাম না, কিন্তু তারপরেও খুব একটা সহযোগিতা পাই নাই। যাই হোক, যারা দিছেন তারারে আল্লাহ যেন উত্তম যাজা দান করে, তারারে যেন কখনো বিপদ আপদে না ফালায়, আল্লাহ যেন তারার সব সমস্যা সমাধান করে দেয়, তারা আত্মীয় স্বজন, বাল বাচ্চা, বউ জি সবাইরে যেন সুস্থ রাখে, এই দোয়া করি। মিঠু ভাইও তারার লেগে দোয়া করছে। যাই হোক, কথাটি কইতে কইতে আমি মিঠু ভাইয়ের বাসাতে পৌঁছে গেলাম। মিঠু ভাইয়ের বাসাতে দেখি পুরা ঘর এলোমেলো, গ্যাস নাই, যার কারণে রান্না নাই, নাস্তাও করে নাই। এখনো সময় আছে, যারা সহযোগিতা করতেন চান এবারে কিছু সহযোগিতা করেন, এতে আপনারা আল্লাহর কাছে বালা পাইবেন। অসহায় মানুষের সাহায্য করতে বললে আল্লাহ কইছে। আসসালামু আলাইকুম মিঠু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
যাক, এত অসুস্থতার মাঝেও যে আপনি ভালো বলছেন, আল্লাহর শুকরিয়া আদায় করছেন, ধন্যবাদ। আচ্ছা, আমরা তো আপনার একটা ভিডিও আপলোড দিছিলাম, এই ভাইয়ের একটা ভিডিও আপলোড দিছিলাম মানবিক সহযোগিতা চাইয়া।
জি
আসলে দেখি কি অবস্থা। ভাই, আপনার কাছে এই পর্যন্ত কি পরিমাণ লোক লোকজনের ইয়া দিয়েছে?
কেউ কোনো সাড়া দেয় নাই, কেউ আমার সাথে কোনো যোগাযোগও করে নাই, একটা ফোনও আসে নাই।
মানে একটা ফোনও আসে নাই? আচ্ছা, আমার কাছে তিনজন মানুষ, আমি তাদের কাছ থেকে চাইয়া কিছু টাকা আনছি। এই টাকাটা আজকে আমি আপনারা দিয়ে যাবো, কিন্তু আমরা আমার কাছে যা দিছে আমি এটা আপনার কাছে আজকে হস্তান্তর করতে আসছি। আর যারা দিছে তারা লেগে একটু দোয়া টোয়া করেন, কি বলবেন?
জি অবশ্যই, যারা আমাকে সহযোগিতা করছে তাদের জন্য অবশ্যই মন থেকে আমি দোয়া করি, আল্লাহ যেন সকলের মনের আশা পূরণ করে।
আচ্ছা ঠিক আছে, এই ভাইটার মতো কারো যেন এমন না হয়। আপনারা অসহায় অবস্থায়, অসুস্থ অবস্থায় যেন আপনার পাশে মানুষজন দাঁড়ায়, এই দোয়া করি। যাই হোক, ঠিক আছে ভাই। যাই হোক, আপনার আর ভালোবাসা আমি পৌঁছাই দিয়া এবারাতে বিদায় লইয়া এরপরে আস্তে করে বার হইয়া চলে এলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর বেলাল ভাইয়ের লগেই থাকেন।